আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ক্যাডেট কলেজে 10 থেকে 20তম গ্রেডের শূন্য পদসমূহে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এখানে 21টি ক্যাটাগরিতে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এই সার্কুলার সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে ক্যাডেট কলেজ নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের নিমিত্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর, এ পদে 9 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা অথবা সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে বা সিজিপিএ 2.50 থাকলে আবেদন করতে পারবেন। এরপর নিয়োগ করা হবে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এ পদে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে সার্টিফিকেট কোর্স ও বাস্তব অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। ক্রমিক 3-এ দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে বাবুর্চি, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 4 বছরের অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক 4-এ দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে বাস হেল্পার, এ পদে দেখতে পাচ্ছেন 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত এবং গাড়ি চালানোয় পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক 5-এ নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে 7 জন। এখানে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ সহ এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীরা 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা থাকলে আবেদন করতে পারবেন। আনসার ও ভিডিপি প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক 6 নিয়োগ করা হবে মালি, এ পদে 4 জন লোক নিয়োগ করা হবে। সাথে নিয়োগ করা হবে গ্রাউন্ডসম্যান, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। এই দুটি পদে আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া কোনো শিক্ষিত বাগান পরিচর্যার কাজে ন্যূনতম বাস্তব অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং প্রার্থীকে সুষম দেহের অধিকারী হতে হবে। 8-এ দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সহকারী বাবুর্চি, এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে। 9-এ পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে 4 জন এ পদে। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে পারদর্শী থাকতে হবে, তাহলে এখানে সহকারী বাবুর্চিতে আবেদন করতে পারবেন। এছাড়া অন্যটিতে আবেদন করার জন্য প্রাথমিক স্কুল সার্টিফিকেট বা পঞ্চম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পেশাদার পরিচ্ছন্নতা কর্মী হরিজন সম্প্রদায় প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক 10-এ নিয়োগ করা হবে প্রদর্শক, এখানে জীববিজ্ঞান একজন লোক নিয়োগ করা হবে। 11-তে নিয়োগ করা হবে প্রদর্শক পদার্থবিজ্ঞান, একজন লোক নিয়োগ করা হবে। এই দুটি পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান অথবা সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন বা সিজিপিএ 2.50 পেতে হবে ন্যূনতম 4-এর ভিতরে। ক্রমিক 12-তে নিয়োগ করা হবে লাইব্রেরিয়ান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে।
এ পদে আবেদন করার জন্য গ্রন্থকার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সিজিপিএ 2.50 থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। ক্রমিক 13-তে নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা সহ ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। 14-তে ফার্মাসিস্ট নিয়োগ করা হবে, এখানে 8 জন। আবেদন করার জন্য ন্যূনতম ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা প্রাপ্ত থাকতে হবে। 15-তে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে 4 জন। এ পদে আবেদন করার জন্য এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, জিপিএ 5 এর ভিতরে 2.50 পেতে হবে ন্যূনতম। Word processing, data entry typing পারদর্শী হতে হবে। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা ইংরেজি 20 শব্দ থাকতে হবে। 16-তে নিয়োগ করা হবে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার পারদর্শী থাকতে হবে। 17-তে নিয়োগ করা হবে হাসপাতাল অ্যাসিস্ট্যান্ট, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ অথবা 2.50 পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে কোর্সধারী ও বাস্তব অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে, অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। ক্রমিক 18-তে নিয়োগ করা হবে সহকারী ইলেকট্রিশিয়ান, এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য ইলেকট্রিক্যাল লাইসেন্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। সহকারী মেশন নিয়োগ করা হবে, এখানে 2 জন। আবেদন করার জন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। 20-এ নিয়োগ করা হবে পিউগলার পিয়ন, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। বিউগলার কোর্স সম্পন্ন প্রাক্তন সেনা সদস্যদের অগ্রাধিকার প্রদান করা হবে। 21-এ নিয়োগ করা হবে অফিস সহায়ক, এ পদে 7 জন লোক নিয়োগ করা হবে। 22-এ নিয়োগ করা হবে ডরমেটরি বেয়ারার, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। 23-এ নিয়োগ করা হবে মেস ওয়েটার, এ পদে 8 জন লোক নিয়োগ করা হবে। ক্রমিক 21, 22 ও 23 নং পদে আপনারা অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই সার্কুলার আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এখানে দেখতে পাচ্ছেন। এখানে 20 মার্চ 2025 তারিখ হতে 24 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলার আবেদন পদ্ধতি সম্পর্কে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে বিস্তারিতভাবে পরে তারপরে আবেদন করবেন। এখানে কোন পদে কত টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হবে এই বিষয়ে এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে রয়েছে, বিস্তারিতভাবে দেখে নিন। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।